নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। অশান্ত মনিপুরের সম্প্রতি নিরীহ মণিপুরী পরিবারের বাচ্চা সহ বৃদ্ধা মহিলাকে নৃশংসভাবে খুন করে নদীতে ফেলে দেওয়ার অমানবিক কাণ্ডের প্রতিবাদে শিলচরে মোমবাতি মিছিলে নামল মহিলা কংগ্রেস। এদিন বিকেলে শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে কংগ্রেসের মহিলা কর্মকর্তারা জড়ো হয়ে প্রতিবাদ করেন। বিজেপির কেন্দ্র ও মণিপুর সরকারের তীব্র সমালোচনা করে প্রতিবাদে মুখর হন তারা।
আজ শিলচর ডিস্ট্রিক্ট মহিলা কংগ্রেসের ব্যবস্থাপনায় এবং আমাদের সকল শাখা সংগঠন NSUI, Youth Congress, Young Brigade, Sevadal সবাইকে সাথে নিয়ে আজকে আমরা এই ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসেছি এবং আমাদের একটাই উদ্দেশ্য, একটাই আমাদের সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে আমরা মিনতি করছি, ওনারা যেন একবার আমাদের মণিপুরের দিকে তাকান। আমাদের পার্শ্ববর্তী রাজ্য জ্বলছে, শিশুদের আর্তনাদ, মহিলাদের আর্তনাদ, এই আর্তনাদে জ্বালা যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। তাই আমরা আজ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এই আমরা শান্তি ডেমনস্ট্রেশন একটা আমরা করেছি। আমরা একটা ডেমনস্ট্রেশন, এমন ডেমনস্ট্রেশন যে ডেমনস্ট্রেশনে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনারা যেন একবার মণিপুরের দিকে তাকান। বছর হয়ে যাচ্ছে কিন্তু ওনাদের সময় হচ্ছে না, 2 বছর পেরিয়ে যাচ্ছে, ওনারা সময় পাচ্ছেন না মণিপুরের দিকে তাকানো।
2 বছর হয়ে যাচ্ছে।
প্রধানমন্ত্রী একের পর এক বিদেশ ভ্রমণ করছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ব্যস্ত, গৃহমন্ত্রী ব্যস্ত, ওনারা ব্যস্ত নিজের কার্যকলাপে, কিন্তু ওনাদের সময় হচ্ছে না মণিপুরের দিকে তাকানো। মণিপুরের শিশুরা, মহিলারা বিশেষ করে এবং আমাদের ভাইয়েরা প্রত্যেকেই যারা এই মানে অশান্তির পরিবেশ যে বিরাজ করেছে, লোকেরা থাকতে পারছে না, সেই পরিস্থিতি থেকে ওনাদেরকে যেন প্রতিকার করা হোক এবং কেন্দ্রীয় সরকার কোনো একটি পদক্ষেপ নিক। এখনো আমরা বলছি ওনাদের পদক্ষেপ নেওয়ার জন্য। আর আমরা রিকোয়েস্ট করছি গৃহমন্ত্রীকে, যদি ওনাদের কাছে ফান্ড না থাকে আমরা কালেকশন করব এবং কালেকশন করে ওনাদেরকে মণিপুরে পৌঁছার জন্য ফান্ড দিব, যেন ওনারা আসুক এখানে, এখানে এসে একবার পরিস্থিতি বিবেচনা করুক এবং দেখে যাক কি হচ্ছে মণিপুরে এবং শান্তি আবার যেন শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুক।